প্রপার ডায়েট এবং তার সাথে প্রতিদিন এই ড্রিঙ্কসটি খেলে আপনি আপনার শরীরে ম্যাজিকের মতো একটি পরিবর্তন দেখতে পাবেন। চিয়া সিড আমাদের শরীরের জন্য কতটা উপকারী সেটা তো আমরা সবাই জানি, কিন্তু অনেকেই আছি যে প্রপার নিয়মটাই জানি না কি করে এই ড্রিঙ্কস তৈরি করতে হয়। মোস্ট অফ the time সবাই যেই ভুলটি করে থাকে সেটা হলো কুসুম গরম পানি দিয়ে এটি তৈরি করা, যার ফলে হিতের বিপরীত হয়ে যায়। সেজন্য আমি যে নিয়মে এই ড্রিঙ্কসটি তৈরি করে খাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চিয়া সিডকে বলা হয় সুপারফুড। এতে আছে প্রচুর পরিমাণ ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড, অ্যান্টিঅক্সিডেন্ট এবং আয়রন, ক্যালসিয়াম সহ আরও অনেক খাদ্য উপাদান। তবে বেশিরভাগ মানুষই চিয়া সিডের পুষ্টিগুণ এবং এর খাওয়ার নিয়ম জানে না বলে এই সুপারফুডকে খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করছেন না। পুষ্টিবিদদের মতে চিয়া সিডে আছে দুধের চেয়ে 5 গুণ বেশি ক্যালসিয়াম এবং কমলার চেয়ে 7 গুণ বেশি ভিটামিন সি, পালং শাকের চেয়ে 3 গুণ বেশি আয়রন। তো বলেন, এত কিছু ফায়দা জানার পরও আপনি কি না খেয়ে থাকবেন এই চিয়া সিড? প্রথমে আমি এখানে দুটি কাগজি লেবু নিয়ে নিয়েছি, আপনি চাইলে যে কোনো লেবু ব্যবহার করতে পারেন। তারপর এই লেবু থেকে আমি 2 চা চামচ লেবুর রস করে নিয়েছি। লেবুতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট যোগায়। এছাড়া এর ফ্লাভোনয়েড নামের উপাদান যকৃতের চর্বি ও ইনসুলিন কমায়। রক্তের চর্বি, শর্করা বা ওজন কমাতেও সহায়ক ভূমিকা রাখে এই লেবু। 2 চা চামচ লেবুর রস ঢেলে দেওয়ার পর আমি এখানে দেব 1 চা চামচ মধু। আমি মিষ্টি কম খাই, এই কারণে আমি 1 চা চামচ মধু নিয়ে নিয়েছি। তবে আপনারা যদি মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে এখানে 2 চা চামচ লেবুর রসের সাথে 2 চা চামচ মধু মিশিয়ে নেবেন। এরপর এখানে আমি 2 চা চামচ চিয়া সিড দিয়ে দিলাম। মধু, লেবুর রস এবং চিয়া সিডটাকে খুব ভালো মতো করে পানি দিয়ে মিশিয়ে নেব। আমি এখানে নর্মাল টেম্পারেচারের পানি নিয়েছি। এইখানেই সব থেকে বেশি ভুলটা মানুষ করে থাকে। বেশিরভাগ মানুষই লেবুর রসের সাথে গরম পানি বা হালকা কুসুম গরম পানি ব্যবহার করে থাকে। এটা সম্পূর্ণই ভুল। লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, আর সেই ভিটামিন সি যদি আপনি কনজিউম করতে চান তাহলে আপনাকে এটাকে যে অবস্থাতে আছে সেই অবস্থাতেই খেতে হবে, মানে ঠান্ডা অথবা গরম পানি ছাড়া একদম নর্মাল পানি নিয়ে এটাকে খেতে হবে। আর ভিটামিন সি তাপে নষ্ট হয়ে যায়। লেবুর রসের সাথে যখন আপনি ঠান্ডা বা গরম পানি ব্যবহার করেন তখন ভিটামিন সি এর পরিমাণও কমে যায়। এই জন্য নর্মাল পানি নিয়েছি। খুব ভালো মতো করে মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিট এটাকে আমি রেস্টে রেখে দেবো। তারপর একটু নাড়া দিয়ে খেয়ে নেব। প্রতিদিন সকালে এই ড্রিঙ্কসটি খালি পেটে খেয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো একটি বেনিফিট পাচ্ছি। প্রতিদিন সকালে খালি পেটে এই ড্রিঙ্কসটি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয়ে যাবে, পেটের চর্বি দূর হয়ে যাবে এবং সব থেকে বড় কথা সেটা হচ্ছে আপনি সারাদিন আপনার কাজে অনেক বেশি এনার্জেটিক ফিল করবেন। আর হ্যাঁ, এই ড্রিঙ্কসটা কিন্তু হজম শক্তিতেও সাহায্য করে। তো ভালো লাগলে অবশ্যই বাসায় বানিয়ে ট্রাই করবেন। আর একদিন যদি আপনি এই ড্রিঙ্কসটি খান, এর ফায়দার কারণে প্রতিদিন খেতে আপনি বাধ্য হবেন।